প্রিয় দর্শক, আমি ফয়জুল্লাহ সাঈদ, সম্পাদক আই নিউজ বিডি। আজ আমাদের আই নিউজ বিডির যাত্রাকাল থেকে শুরু করে অদ্যাবধি যে সমস্ত রিপোর্টাররা আমাদের সঙ্গে আছেন, ছিলেন এবং আগ্রহী, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা যারা আই নিউজ বিডির সাথে শুরু থেকেই ছিলেন, আপনারা জানেন যে আই নিউজ বিডি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আসছে শুরু থেকেই। একেবারে সেই 2017 সালে যখন শুরু করি, তখন থেকেই আপনারা আমাদের পাশে ছিলেন এবং সারা দেশের প্রতিটি জেলা, থানা, এমনকি ইউনিয়ন পর্যন্ত আমাদের রিপোর্টাররা কাজ করেছে। আপনাদের এই ঋণের কথা আমরা কখনোই ভুলিনি। তবে বিগত সরকারের যে রোলার স্ট্রিম, বিশেষ করে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে তারা যে বাধার দিয়েছে, সেই বাধার সম্মুখীন হয়ে এবং করোনাকালে কিছুটা স্থিমিত পায় আমাদের কার্যক্রম। তাই যেভাবে আমাদের যাত্রাটা শুরু হয়েছিল আপনাদের সবাইকে নিয়ে, ঠিক সেভাবে মাঝখানে আমাদেরকে কিছুটা যাত্রা বিরতি দিতে হয়েছে। অনেক দুঃশাসন এবং অত্যাচারের শিকার হতে হয়েছে আমাদের। সেই কারণেই আমাদের কার্যক্রমে কিছুটা ভাটা পড়লেও আবারও নতুন উদ্যমে, নতুন ইনফরমেশন নিয়ে আমরা আবারও এগিয়ে যেতে চাই আপনাদের সবাইকে সঙ্গে দিয়ে। আমাদের এবারের যে বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যারা তৃণমূল পর্যায়ে চারণ সাংবাদিক হিসেবে কাজ করছেন, আপনার এলাকায় যে কোনো বিস্ময়কর ঘটনা থেকে শুরু করে যে কোনো খবর আপনারা সংগ্রহ করছেন, আমাদেরকে পাঠাচ্ছেন, সেটি থেকে আয় করবার একটা বড় সুযোগ আমরা তৈরি করে দিচ্ছি। এবং আপনারা যারা আই নিউজ বিডিতে লিখবেন, তারা সাংবাদিক হিসেবেই লিখবেন, রিপোর্ট হিসেবেই লিখবেন এবং বস্তুনিষ্ঠ তথ্যটা উপস্থাপন করবার চেষ্টা করবেন। অতিরঞ্জিত কোনো সংবাদে আই নিউজ বিডি বিশ্বাস করে না। আপনি কোনো একটি আপনার ক্যামেরায় বা মোবাইলে ধারণ করা ভিডিও কন্টেন্ট নিজের ইউটিউব চ্যানেল থেকে যেরকম ছাড়েন, ঠিক সেভাবেই আমাদের সাংবাদিক পরিচয় দিয়ে এবং আই নিউজ বিডির মাধ্যমে আপনার সেই ভিডিও কন্টেন্টটিও এখন আমাদেরকে পাঠাতে পারবেন। আমাদের এই বৃহৎ ক্যানভাসে আপনার কন্টেন্টটি অনেক বেশি ভিউ পাবে, এটাই স্বাভাবিক। এবং যারা লেখালেখি করেন, রিপোর্ট লেখেন, তারা আমাদেরকে পাঠাতে পারেন। যারা সাংবাদিকতায় পেশায় আগ্রহী, তারাও আমাদেরকে যে কোনো প্রান্তেই থাকুন না কেন, আপনার প্রিয় লেখাটি পাঠিয়ে দিতে পারেন এবং ভিডিও কন্টেন্টটি পাঠাতে পারেন। এতে করে আপনি একদিকে ইউটিউবে যেভাবে আয় করছেন, সেভাবে আয় করারও সুযোগ পাবেন এবং প্রতি মাস শেষে আপনার ভিডিও কন্টেন্টটি যদি সেরা কন্টেন্ট হিসেবে নির্বাচিত হয়, তাহলে আপনি পাবেন বিশেষ সম্মাননা অ্যাওয়ার্ড, এবং সেটি আপনার সাংবাদিকতার জীবনে একটি বড় সাপোর্ট হিসেবে কাজ করবে। ছোট ছোট কাজগুলোই যখন বৃহৎ পরিসরে আসে, তখন তার গুরুত্ব আস্তে আস্তে বাড়তে থাকে এবং আপনারাও আমাদের সাথে যুক্ত হয়ে আপনাদের ছোট ছোট এই ক্যানভাসগুলোকে বৃহৎ আকারে প্রকাশ করুন, আয় করুন এবং সাংবাদিকতায় নিজেকে সম্পৃক্ত করুন।